আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম আমাদের এই বাংলাদেশি ভাই আসছেন আমার কাছে। কেন আসছেন, কী কারণে আসছেন, কী জন্য আসছেন, সব কিছু আপনাদেরকে খোলামেলা বলবো। কোথায় যাবেন না, টেনে ভিডিওটা দেখবেন না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া? আপনি কোথেকে আসছেন আমার কাছে?
আমি জেদ্দা থেকে আসছি,
কত কিলোমিটার জিদ্দার হাইল?
প্রায় ৯০০ কিলো।
প্রায় 900 কিলো। এখানে এই শহরে যে আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন, বা আপনি কি জন্য আসছেন একটু কাইন্ডলি বলবেন দর্শকের উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি একটা গাড়ির জন্য আসছিলাম আপনার কাছে।
জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রিজিকের একটা জারিয়া হিসেবে গাড়িটা মিলাই দিছে।
মিলাই দিছেন, যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তো গাড়িটার উদ্দেশ্যে আপনার কাছে আসা, Masud ভাইয়ের কাছে আসা। Masud ভাইয়ের সাথে আমার সাথে ফেসবুকে যোগাযোগ হয়, আমি ওনার ভিডিও দেখি, দেখার পরে ওনার সাথে যোগাযোগ করি, পরে ওনার কাছে আসি একটা গাড়ির জন্য।
হুম, জি জি জি
তো উনি আমাকে গাড়িটা ব্যবস্থা করে দিয়েছে।
জি,
আল্লাহর কাছে শুক্রিয়া যে উনি ওনার মাধ্যমে আমি একটা রিজিকের জারিয়া হিসেবে গাড়িটা পেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা হলো 2016 মডেল গাড়ি কিনছিলাম কত দিয়ে ভাই, রেটটা বলবো কিনা আপনাদের অনুমতি তাহলে বলতে পারি।
হ্যাঁ, অবশ্যই বলেন, সমস্যা নেই।
আমরা গাড়িটা কিনছিলাম 23,000 রিয়াল দিয়ে। সৌদি থেকে আমাদের সাথে ভাত বিরিয়ানিটা করে অনেক ভেজালের পরে 500 টাকা অফার দিতে হয়েছে। গাড়িটা ফ্রেশ ভালো এই কারণে। তাহলে গাড়িটা কিনা হয়েছে আমাদের 23,500 দিয়ে। যাক বা কথা বাড়াবো না, আপনাদেরকে একটাই জিনিস বলি, আমার কাছে আসতে পারেন, তবে আপনার 100% হয়ে আসবেন এবং সব কিছু পিওর হয়ে আসবেন। দেখা যাচ্ছে অনেক সময় এসে বসে থাকলে 2 দিন 3 দিন আমি সময় দিতে পারি না, আপনার মনে কষ্ট নেন, আমি দুঃখিত। আর বাজেট অনুসারে গাড়ি কেনার চেষ্টা করবেন। আপনার বাজেট যেমন তেমন গাড়ি কেনার চেষ্টা করবেন। আপনার বাজেট আছে 20,000, আপনার গাড়ি খুঁজবেন 40,000, তাহলে আমি আপনাদেরকে গাড়ি কিনে দিতে পারবো না। এক ভাই আমাকে কমেন্ট করছেন, Masud ভাই আপনি শুধু স্ক্র্যাপ গাড়িগুলো দেখান। ভাই আপনি শিল্পপতি হতে পারেন, আপনি কোটি টাকার মালিক হতে পারেন, আপনার টাকা বেশি হতে পারে। আমার এদের ভাই, আমার এরা যারা আমার কাছে গাড়ি কিনে তারা কিন্তু অর্থশালী না, মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তারা ফ্যামিলি চালাইতে হয়, তারা গাড়ি কিনতে হয়। কারো কাছে 20,000, কারো কাছে 30,000। এরপর আমি কোনো দিনও গাড়ি দেখানোর চেষ্টা করি না। 30,000 খুশি কম দেখাই, 15 থেকে আমি 25-এর ভিতরে গাড়ি বেশি ভিডিও করি। এই কারণে যারা মধ্যবিত্ত তারা আমার কাছ থেকে গাড়ি কিনতে পারে। আর অনেকে জ্বালা পোড়া আছে আমার প্রতি, অনেক কষ্ট আছে, আপনারা কষ্ট নিতে পারেন। যদি আমার কাছে আসেন তখন আমার সব কিছু জানতে পারবেন। একবার বলছে ভিডিও বানালে ভাই আপনি শুধু প্রশংসা করেন না, ভাই আমার প্রশংসা না, প্রশংসা একমাত্র উপর আল্লাহ করবে আমার, আমি যদি আপনার জন্য ভালো কিছু করতে পারি। ভাই আজকে কয়দিন এসে আপনি এখানে আসেন, সত্য বলবেন মিথ্যা বলবেন না?
আমি বৃহস্পতিবারে আসছি ওনার কাছে।
জি জি
তো বৃহস্পতিবার থেকে এখন পর্যন্ত Masud দের সাথেই আছি।
জি। তো এই পর্যন্ত আমার সাথে আছেন, আমি আপনার প্রতি কিছু করতে পারছি কিনা, খেদমত করতে পারছি কিনা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনার কাছ থেকে যতটুকু আমি আপ্যায়ন পেয়েছি আলহামদুলিল্লাহ।
আপনি কি এই পর্যন্ত কয় টাকা খরচ হয়েছে সত্যিই মানে বলবেন?
না, আমার ওইরকম কোনো খরচ হয় না, খাওয়া দাওয়া থাকা সব কিছুই মাসুদদের সাথে ছিল, উনি আমাকে ব্যবস্থা করে দিয়েছে, আমার কোনো টাকা খরচ হয়নি।
জি। অনেকে যে বলে যে আমার স্বার্থ, কি স্বার্থ ছিল এখন ইমানে বলবেন। আপনার কয় টাকা দিচ্ছেন এখন ইমানে কসমকারী বলবেন যে কয় টাকা দিচ্ছেন?
না, আমাকে উনি একটা টাকাও দেয় নাই, আমি ওনাকে একটা টাকাও দেই নাই।
হ্যাঁ।
যা হয়েছে গাড়ি কিনে দিয়েছে উনি, গাড়িটা আমাকে সম্পূর্ণ চেক করে উনি আমাকে গাড়িটা ব্যবস্থা করে দিয়েছে, আমারও পছন্দ হয়েছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। ওনারা আমার কাছ থেকে কোনো টাকাও নেয় নাই।
আচ্ছা, এখন কি আমার কি এই যে আপনার সময় দেওয়াতে আমার কি ক্ষতি হয়েছে না উপকার হয়েছে?
আর ক্ষতি তো অবশ্যই হয়েছে, কারণ ওনার ব্যবসা আছে, ব্যবসাটা ফালাই থেকে রাখি উনি আমাকে সময় দিছে। ওনার দুইটা দুই তিনটা দোকান, ওইগুলাতে দেখা গেছে উনি সময় না দিয়ে আমাকে প্রায় 5-6 ঘন্টার এখনই টানা আমাকে সময় দিয়েছে, ওনার অনেক ক্ষতি হয়েছে। এটা আমি হয়তো পোষায় দিতে পারবো না।
এখন মানুষ যদি নানান দিক ভাবে, এটা কি অবাস্তবতা না বাস্তবতা?
না, ও মানুষ অনেক কিছু ভাবে, কিন্তু যদি না আসে, জায়গায় না আসলে দেখা গেছে কেউ কোনো কখনো দেখা গেছে আপনি কখনো কাউকে সন্তুষ্ট করতে পারবেন না, যেটা আমার মনে হয়।
হ্যাঁ ঠিক আছে।
আসি।
আমি বলছি, আমি আসলে একটা কথা বলি সবসময়, আপনার যদি কোনো সন্দেহ থাকে আসেন আমার কাছে, চায়ের দাওয়াত রইলো, চা গাওয়া খাবো, আড্ডা দেবো, গল্প করবো, আমার সম্পর্কে জানিয়ে যাবেন। তবে একটা কথা মনে রাখবেন, কেউ আমার নাম্বারটা দিবেন না। আমার প্রয়োজন আমার লিঙ্কটা বা আপনার আমার সাবস্ক্রাইব করার জন্য আমার সেই সুযোগটা করে দেন পাবলিকরে। ভাই ভিডিও দেখলে লাভ হবে না যদি সাবস্ক্রাইবারটা না করেন। প্লিজ অনুরোধ করে বললাম, সাবস্ক্রাইব করে নেবেন। সুন্দর করে ভিডিও করার চেষ্টা করে, বিনা স্বার্থে কাজ করে, জাস্ট আমার স্বার্থে একটা আপনারা সাবস্ক্রাইব করেন, ভিউ বাড়বে, আমার ইনকাম আসবে, ইউটিউব থেকে আমার সম্মাননা দিবে। তো অনেক কথা বলে ফেলছি, অনেক কিছু বলে ফেলছি। ভাই আপনি একটু এদিকে আসবেন ভাই, একটু কাইন্ডলি আমার ক্যামেরাটা ধরুন, আমার এক ভাই আছে সাথে, একটু উনি একটু কথা বলেন। ভাই আপনি কেমন আছেন একটু কাইন্ডলি বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি আসছেন কোথেকে আমার কাছে?
আমি আছি আলগাসিম বুড়াইরা থেকে।
তো দুজনে একসাথে কিভাবে একত্রিত হয়েছেন একটু বলবেন?
দুইজন আমাদের পরিচয় ছিল না, আমি রাস্তাতে হাঁটতেছিলাম, তো মাসুদ ভাইয়ের আমি ফোন দিছি। তো উনি বলতেছে যে ভাই আমার এমন এমন একটা ভাই আছে যেন এমন এমন একটা গাড়ি কিনবো, তো আমি এখন একটু ব্যস্ত আছি। তো আমি রাস্তার ভিতরে হাঁটতে হাঁটতে ভাইয়ের সাথে দেখা, তো ভাইয়ের সাথে আসলাম, ভাইয়ের ব্যবহারে আমি অনেকটাই মুগ্ধ।
যাক আলহামদুলিল্লাহ। এখন কেমন লাগতেছে হাইল ডিস্ট্রিক্ট কাইন্ডলি বলবেন?
হ্যাঁ, হাইল ডিস্ট্রিক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর।
যাক আসলে এখানে দালাল নেই, গাড়ি কিনতে পারে মনের মতন। ভাই এখানে দালাল আছে সত্য বলেন?
না না, কোনো দালাল নেই।
এখানে কোনো খারাপ মানুষ নেই, সবাই পিওর মানুষ আছে। আপনার মন মতন আপনি গাড়ি কিনতে পারবেন, সাবে এরা নেবে না, এবং অনেক ভদ্র মানুষ এখানে। দেখেন অনেক সময় সস্তা গাড়ি মিলে, অনেক সময় মাঙ্গা গাড়ি মিলে, এটা আমি গ্যারান্টিতে বলতে পারবো না। নসিব আপনার, ভাগ্য আপনার, টাকা আপনার। আমি প্রতিনিধি আপনার চেষ্টা করবো আপনি ভালো কিছু দেওয়ার জন্য। সৌদির সাথে আমি কেমন বাদ করছি একটু বলবেন?
হ্যাঁ, সৌদির সাথে ওনার অনেকটা বার্গেনিং হয়েছে। সৌদি প্রথম 23,000 বলছে, পরে একটু বার্গেনিং করে ওই 500 টাকা বেশি নিছে। তো ওনার ওইটার প্রতি অনেক রাগ হয়ে গেছে ওনার সাথে, সৌদির সাথে।
এখন সৌদিরা কতটুকু বুঝে দেখেন, কাগজপত্র সবকিছু কে করেছে আপনি একটু কাইলে বলবেন? কাই
হ্যাঁ, কাগজপত্র সব কিছু মাসুদ ভাই করে দিছে এখানে। উনি বিনা স্বার্থে এখানে কাজ করে। মানে আপনারা ক্যামেরার ওইখান থেকে বসে ভাববেন যে উনি এখন ভিডিও করতেছে, ভিডিওর পরে এসে টাকা নিবে, কিন্তু কিছুই না। আমি সাথে আছে, আমি দেখছি উনি যথেষ্ট একজন ভালো মানুষ। তো আপনারা আসেন, মাসুদ ভাইয়ের সাথে দেখা করেন।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার প্রশংসা করে তুলনা করা যাবে না, আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
যাক, আমি এতটুকু।
আর ভাই অনেক ভালো মানুষ, উনি অনেক সরল মানুষ। দোয়া করুন উনি ভালো, গাড়িটা ভালো হোক, ফ্যামিলি নিয়ে, মা ভাই বোন নিয়ে, পরিবার নিয়ে, পরিজন নিয়ে যাতে সুখে শান্তিতে চলতে পারে, আমি এই কামনা করি আল্লাহর কাছে। আসেন আপনাদেরকে আমি ভাই ধরেন আপনার চাবিটা আমি কাছে হস্তান্তর করলাম, গাড়িটা আপনি স্টার্ট দিবেন, সুন্দর করে আমাদেরকে দেখাবেন গাড়িটা আপনার মনোভূত হয়েছে কিনা জানেন, স্টার্ট দেন আমরা দেখাই গাড়িটা। আসেন, এই দেখেন ইয়ারিস গাড়ি, দেখেন 2016 মডেলের গাড়ি, দিয়েছিলাম আমরা 23,500 দিয়ে। এই যে দূর থেকে দেখাচ্ছি, সুন্দর করে দেখাচ্ছি এই গাড়িটা। কাগজ তো সবটি আপডেট আছে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। কালার কালো না, এটা কি কালার বলে, এটা আকাশি কালার। দেখেন আপনারা। যাক, ওনার সাথে একটু কথা বলে নি, ওনার সাথে একটু কথা বলে নি, ধরুন ভাই এর সাথে একটু কথা বলে নি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? মনটা কেমন আছে আপনি একটু কাইন্ডলি বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে আপনার অনুভূতিটা, কেমন লাগতেছে?
অনুভূতি বলে প্রকাশ করা যাবে না, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন মা বাপ বোন নিয়ে, সবাইকে নিয়ে, আত্মীয় স্বজন গুরুজন সবাইকে নিয়ে, যাতে এই গাড়ির উসিলা যাতে উনি ইনশাল্লাহ কিছু করতে পারে, গাড়িটা যাতে ভালো থাকে, ব্যক্তিত্ব ভালো, আমি চাই উনি ভালো কিছু করুক, আপনারাও চান ইনশাল্লাহ ভালো কিছু করুক। দোয়া করবেন ওর জন্য, সাথে আমার জন্য দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার নাম্বারটা রেখে দিবেন 0510133780। আমার Facebook Page আছে, মেসেঞ্জারে আসেন, কথা বলেন, আপনাদের প্রয়োজনীয়তা আমাকে বলেন। বিদায় নিয়ে চলে যাচ্ছে, মায়ার জালে বন্দি এসেছি, তা আপনারা কষ্ট নেবেন না আমার প্রতি। ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।